আপনারা যদি ঢাকার থেকেও আসেন সকালবেলা এনে অন্তত পাইবেন। ডেরা আসলে কই যায়? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই জানাইতেছি শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে বাইরেছি, আর অনেকদিন পর সুযোগ পাই না, উঠতে পারি না, উঠার কারণে আপনাদের সকালের পরিস্থিতিটা হোসেনপুরে দেখাইতে পারি না। আমাদের হোসেনপুর সবই আছে, এখানে বিভিন্ন জায়গায় হাট বাজার বসে, কে কি করতেছে, সকালবেলা হাঁটতে মানুষ ভালোবাসে, হোসেনপুরটা কেমন, কি কি আছে সব আপনাদের মাঝে আজকে তুলে ধরাম। তো সবাই অন্তত ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি এখন বর্তমানে আছে জুতাপট্টি, জুতাপট্টি হয়ে ওই দিক দিয়ে আমি সারা বাজার ঘুরে আপনাদের দেখাই। প্রতিটা মুড়ে মুড়ে চায়ের স্টলে মানুষ কি করতেছে, কোন জায়গায় গল্প করতেছে, সুখ দুঃখ তুলে ধরাম। তো সবাই আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা আমাদের হোসেনপুরের জনপ্রিয় একটা হোটেল, একসময় হলুদ কাকার হোটেল নামে আসিন, এখন জামাল হোটেল হয়ে গেছে। প্রতিদিন সন্ধ্যার সময় ভালো বা সারাদিন এই এই ধরনের কাস্টমার থাকে। ভালো আছেন ভাই? সকালবেলা কি রুটি কেমন বিক্রি হয়?
ভালোই যা।
ভালোই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের হোটেল তো খুব জনপ্রিয়, সারাদিনই চলে। তাই না তো এলাকাবাসী সবাই আয় খাওয়া দাওয়া করতো নাকি? এখন তো লোক কম,
হ্যাঁ, সকালবেলা।
চা তো প্রচুর চলে। তো প্রিয় দর্শক, এই এই চায়ের স্টল বা হোটেলটা হয়েছে হোসেনপুর মিষ্টিপট্টি মোড়। আর এনে যত ব্যবসায়িক জুতা পট্টি, তাকে কাপড় পট্টি যত ব্যবসায়িক এরা সবাই এই হোটেলে খায়। এটা ছোটো হোটেলটা দেখতে এরকম হলেও খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়। এটা হলো হোসেনপুর বাজার জামে মসজিদ, আর এদিকে হচ্ছে নতুন বাজার রুট, হোসেনপুর বাজার মোড়। নিস্তব্ধ সকালের পরিস্থিতি। এটা হচ্ছে গফরগাঁওয়ের পথ, সামনে সিএনজি স্টেশন, এখান থেকে মানুষ ট্রেন ধরে। আর এটা হচ্ছে গরুহাটার রুট, সামনে বাইপাস রুট। কই গেছিলেন ভাই সকালবেলা? আটতেন গেছিলেন নাকি? বাসাতে আইসেন? এখন কই যাবেন? দোকানে যাবেন গা? আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, যে যার সকালবেলা যে যার কর্মে যেতেছে, যে যার কর্মে যেতেছে, কেউ হাঁটতেছে। আমরা এখন আছি হোসেনপুর বেলি ব্রিজ মোড় বা মিষ্টিপট্টি মোড়ে। তো আমরা এই জায়গা থেকে অন্য একটা জায়গায় যাই, আজকে হোসেনপুর ওয়েদারটা তুলে ধরাম। প্রিয় দর্শক, এটা হচ্ছে গরুরহাট মোড়, সামনে ডাক বাংলা, আর এদিকে আমাদের হোসেনপুর বাজার, সামনে গরুরহাট এখানে জমে। আর এটা হচ্ছে গফরগাঁও ব্রিজের পথে বা বালুকার পথে। আজকে সকালবেলা মানুষ কি কি করতেছে, এই যে দেন, কেউ বালু আনার জন্য যাইতেছে ব্রিজের দিকে, কেউ হাঁটতেছে, মানুষের কর্ম চলে।
যে যার মতো জীবন কাটতেছে। অনেকেই কর্মজীবী মানুষ, কাজে ব্যস্ত। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই, কাজের থেকে আইছি ভাই।
সকালবেলা কি করতেছেন ভাই? কাজে থেকে চোখ টোক ফুলাই আছেন, ঘুমাইছেন না?
না ভাই, তিন রাত ধরে ভাই ও ঘুমা।
ঘুমাইতেন না?
এই ভাই বাসা দিয়াম পরে ভাই গোসল হরাম, খায়াম পরে ভাই ঘুমায়াম,
পরে কি আবার প্রতিদিনের মতো এইভাবেই ডিউটি শুরু, এভাবে জীবনযাপন পার করতেছেন?
এইভাবেই এইভাবেই।
প্রিয় দর্শক, আমি যে ব্রিজটার উপরে আছি এই ব্রিজটারে বলা হয় গরুরহাট ব্রিজ। আর এই ব্রিজের ব্রিজটা নদীর উপরে বয়ে গেছে। আর এটা হলো ছোট নদী, বুড়িগঙ্গা বা ব্রহ্মপুত্র নদীর একটা শাখা। আর এই দিক দিয়ে রয়েছে কাঠমিল। সকালবেলা পরিস্থিতি খুব সুন্দর, আর সকালবেলা ওয়েদারটা খুবই সুন্দর হয়, দেখছেন? এদিক দিয়ে দেখেন নদী ভরাট হয়ে গেছে। যদি নদীতে এগুলো পরিষ্কার থাকতো আর সুন্দর হতো। এই বাজারে যত পানি আছে, ময়লা পানি সব এই দিক দিয়ে বের হয়। আবার হোসেনপুরের প্রতি এই দিক দিয়ে আবার আরেকটা আছে কুড়িঘাট দিকে, এই যে দেখেন সব পানি টানি বের হয়। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
সকাল সকাল কই এসছেন ভাই?
এই তো আটকে এলাম ভাই।
আটতেছেন না? এই সকাল সকাল প্রতিদিন আটেন?
হ্যাঁ, প্রায় ঘুমেতে ঘুম ভাঙলে ভাল লাগে।
ঘুম ভাঙলে আটলে ভালো লাগে, শরীর স্বাস্থ্য ঠিক থাকে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কে কি কাজ করেন ভাই?
রাজমিস্ত্রি।
পরে কি কাজে যাবেন গা?
হ্যাঁ, আটটার পরে কাজে যাই আমরা।
এই তো বিল্ডিং এর গেঞ্জি। হ্যাঁ, আচ্ছা ভাই ধন্যবাদ। এগুলো আর কাজে এলো রাতে আর সকালে, রাত থেকে সকাল পর্যন্ত তারা ভালো নিব। সকালবেলায় অনেকেই কাজে যায় অনেক জায়গায়, বা যে যার কর্মব্যস্ত। ভালো আছেন কাকা?
হুম, ভালো আছো? ভালো।
কই যেতেছেন?
ভেন্ডি এই তো ব্যস্ত।
ডেরা আসলে কই যায় বিক্রি করতেন?
হ্যাঁ, এই তো এই দুই বছর।
সকালবেলা কোন জায়গায় বিক্রি করবেন? দিবেশ্বর। এ নাকি প্রতিদিন হাট হয়?
হ্যাঁ, এনে প্রতিদিন সকালে বাজার।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমাদের হোসেনপুরে একটা বাজার আছে, এই বাজারে প্রতিদিন সকালে হাট হয়। একটা না অনেকগুলো বাজার আছে। তো আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমাদের হোসেনপুর গুলচত্বরপুর বা দ্বীপে দ্বীপের শহর বাজার আছে একটা, হাট বাজার। এনে বিক্রি হয় কাঁচামাল, মাছ টাছ। আপনাদের এটা দেখাইব। এই যে আমরা এখন ফুল চত্বর, আমরা এখন ফুল চত্বরে আছি। এখানে জলসিঁড়ি বাস কাউন্টার, এখান থেকে প্রতিদিন বাস যায়। এটা হলো কিশোরগঞ্জ রোড আর হলো হোসেনপুর বাজার রোড। আমরা এখন যাই সামনে পাকুন্দিয়া বাজার, সামনে পাকুন্দিয়া বা একটা বাজার চলে। এইখানে মূলত হাটটা যে আজকে বেশি সকালে চলে আসছি, হাট জমছে না। এগুলো হচ্ছে আমাদের হোসেনপুর বাজার মাংসের দোকান। এই এই দোকানগুলো থেকে মাংস বিক্রি হয়। আমাদের হোসেনপুর বাজার ফলপট্টি মোড় থেকে মাংস পট্টি থেকে আপনারা প্রতিদিন তাজা গরুর মাংস নিতে পারেন, গরুর গোস্ত। ভালো আছেন? কেমন বিক্রি হয়?
তো কমে ঈদ মিদ গেছে না, চলে না, খালি ফাংশনে চলে, এছাড়া চলে না।
কমেই, ঈদ ছাড়া মোটামুটি ভালোই ফাংশনে। আচ্ছা আচ্ছা, এই আরেকটা দোকান, এইগুলো আমাদের হোসেনপুর বিখ্যাত। আর একটা আছে নতুন বাজার। ভালো আছেন? কেমন সকাল থেকে কেমন হচ্ছে? ভালো। এই এখন তো আর ঈদের জন্য তেমন বেচা কিনা নাই, কম, মানে অর্ডারে বিক্রি হয় আর কি। আচ্ছা, আপনারা আমাদের হোসেনপুর বাজার এই ফলপট্টি মোড়, মাংসপট্টি মোড় থেকে আপনারা এই গুস্ত নিতে পারেন, একদম সুস্বাদু হইব। আপনারা যদি ঢাকার থেকেও আসেন সকালবেলা এনে অন্তত পাইবেন। আর এটা হচ্ছে সবজি পট্টি মোড়, ফলপট্টি মোড় বলে এটারে, কিন্তু সামনে হয়েছে সব সবজি মহল। এই এই পুরাটা আপনারা ফল ফলন্তিরা সবজি পাইবেন এনে। এনে নাস্তার জন্য দুলাল কাকার হোটেল আমরা ঐতিহ্যবাহী, এটার মধ্যে রাস্তা বিক্রি হয়। পাশাপাশি এই যে মনুদার হোটেল, এটির মধ্যে বিক্রি হয় নাস্তা, স্পেশাল নাস্তা আর কি। এই যে ভজন কাকার হোটেল। শুরু মূলত এই যে এই নাস্তাগুলো দোকানগুলো যে দেখালাম, এই দোকানগুলোতে একদম স্পেশাল স্পেশাল নাস্তা আপনারা হোসেনপুর বেড়ায় খাইতে পারবেন আর কি। ভালো আছেন ভাই? আমার ভিডিও ভালো লাগে ভাই, দোয়া করবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতাম ভাই, ভাই আসছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, ভাই দিয়েছি দেন আমাতে আমার চ্যানেল, ঠিক আছে? আচ্ছা, এই ভিডিও পাইল ভাই, ঠিক আছে?
ভালো থাকবেন।
হ্যাঁ, কি দিতাম তোমারে?
টাকা হ্যাঁ তো দশ টাকা লাগে পাগল।
টিয়া দিতাম না, রুটি খাইবা? টিয়া দেই না, টিয়া দেই না, রুটি খাইবা? হাই হাই ম্যাও, রুটি খাইবা? রুটি খাইবা? হ্যাঁ হ্যাঁ, এই বুনা বুনা বুনা। তো প্রিয় দর্শক, প্রতিদিন এটে আসায় আসলে তার বাপের আমরা চিনি, হ্যাঁ, কিন্তু প্রকৃতভাবে এই যে ফকির বা ভিক্ষুক না, হ্যাঁ অসুস্থ মানুষ, সবার কাছে আসায় করে টিয়া দেন, এই আর কি সবাই খুশি হয়ে দেয়, বুঝছেন? রুটি ভাল লাগে। আরে আসলে আমার এলাকার ছোটো ভাই, ধরতে পারেন বাইশটা বা ছোটো ভাই, মানে একটু মাথা একটু সমস্যা, অসুস্থ, এই জন্য সবাই বলে আর কি যে ভাই কিছু খাইবাম, এই আর কি, মানসিকভাবে মাথায় একটু চাপ। তো অনেকে যদি পান রে, মানে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আপনারা যদি পায় আপনাদের কাছে চায়, আপনারা তারা দিবেন, ভাববেন সে অসুস্থ, তবে গার্জেনের খোঁজখবর নেওয়া দরকার। এই জন্য তুলে ধরছি ভিডিওটা, গার্জেনের যাতে খোঁজ খবর নেয়, গার্জেনের কোনো খোঁজ খবর নেয় না, বুঝছেন? আল্লাহ সকলকে ভালো রাখুক, সকলকে শান্তিতে রাখুক, যেন সকলে শান্তিপূর্ণভাবে আহার করতে পারে। আসলে রিজিকের মালিক আল্লাহ, কার মাধ্যমে কিভাবে কে রিজিক পায় এটা আমরা জানি না, সবই আল্লাহর ইচ্ছা। এদিক দিয়ে আছে বৈশাখী হোটেল, এটা জনপ্রিয়, কাস্টমার এখন আইসে না। এদিক দিয়ে আছে ময়নামতি, সব জন্য। কই সকালবেলা কই যাও? প্রিয় দর্শক, আপনাদের হোসেনপুরের সকালের পরিবেশটা এক পাশে দেখালাম, পরবর্তী ভিডিওতে অন্য পাশে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।